সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার চিকেন ব্রেড রোল। এই রোলটি দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আবার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই রোলটি তৈরি করব ময়দা দিয়ে। এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী বাইরের কিউবে নিতে পারেন। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট। এটা আলাদা করে অ্যাক্টিভ করার প্রয়োজন হয় না। তো ইস্ট দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ। তারপরে খুব ভালো করে মিশিয়ে এখানে আমি লিকুইড দুধ দিয়ে আজকে এই ডোটা তৈরি করব। আর দুধটা আমি নিয়েছি হালকা কুসুম গরম। চেষ্টা করবেন কুসুম গরম দুধটাই নেওয়ার জন্য, তাহলে খুব দ্রুতই এই ডোটা ফুলে যাবে। এখন আমি অল্প অল্প করে দুধ মেশাবো আর খুবই সফট একটি ডো তৈরি করে নিব। 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট হলেই আসলে হয়ে যায়, এর থেকে বেশি লাগে না, তা না হলে আবার গন্ধ আসবে। আর যদি ভালো মানে ইস্ট হয় তাহলে 1 চা চামচ ইস্ট দেওয়ার পরে দেখা যাবে খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আমি মাঝে হাতটা ধুয়ে ক্লিন করে নিয়ে আসছি। তারপরে খুব ভালো করে এই খামিরটাকে মথে নিব, তাহলে আমাদের রুটিগুলো খুবই সফট হবে এবং খুবই সুন্দরভাবে আমাদের ডোটা ফুলে যাবে। ডোটা ঠিক এরকম হবে, মানে অতিরিক্ত শক্ত করা যাবে না, আবার অতিরিক্ত নরমও করা যাবে না। বেশি শক্ত হলে কিন্তু ফুলতে চাইবে না। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। উপরে সামান্য একটু তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিব যতক্ষণে না ফুলে ওঠে। আধা ঘন্টা বা 1 ঘন্টা 1.5 ঘন্টা অনেক সময় লাগতে পারে। আমি এখানে 200 গ্রাম দুধ নিয়েছিলাম, সামান্য একটু রয়ে গিয়েছে, আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। এখন আমি রোলের ভেতরে পুরটা রেডি করে নিব। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো মুরগির বুকের মাংস। আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তো এখন আমি সামান্য একটু বা 1 চা চামচ আদা রসুন দিয়ে মাংসটুকু ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং সাদা গোলমরিচের গুঁড়া, লবণ এবং সামান্য কিছুটা মাংসের মশলা। সব কিছুই আমি আধা চা চামচ করে নিয়েছি। আর হলুদের গুঁড়াটা আধা চা চামচের থেকে কিছুটা কম আছে পরিমাণে। এখন এই মশলা দিয়ে মাংসটুকু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিতে হবে। আর আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি গাজর কুচি। তারপরে এখানে আধা কাপ পরিমাণে আমি ক্যাপসিকাম নিলাম। আপনারা অন্য কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন বা পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা আমি সবজি হিসাবে দিয়েছি, সেজন্য পরে দিলাম যেন কচকচে ভাব থাকে। চুলা জালটা মিডিয়ামের থেকে বাইরে রেখে সবজি সহ মাংসকে ভুনে নিতে হবে। তারপরে এখানে 2 চা চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি।
সেটা দিয়েও ভুনে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। ময়দা দিয়ে সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম প্রায় কয়েক মিনিটের মতো। মেশানো যখন হয়ে যাবে তখন আমি এখানে জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। এই সবজির মধ্যে দুধ, ময়দা এগুলো দিলে ক্রিমি ভাব আসে, যেটাতে খেতে মজা লাগে। তো ভুনে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম এবং আধা চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপরে ভুনে নিলাম। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। হয়ে গিয়েছে, প্যান থেকে ছেড়ে দিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হলে আরেকটু টেনে আসবে। এর মধ্যে আমার এই ময়দার ডোটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আধা ঘন্টা কিছুটা উপরে লেগেছে আর আমি এটা বন্ধ ওভেনের ভিতরে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে রান্নাঘরে গরম পানির পাতিলের উপরে রেখে দিতে পারেন বা চুলার এক কর্নারে রেখে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে খুবই দ্রুত ফুলে যাবে। ময়দার ডোকে আমি প্রায় 6 থেকে 7টি ভাগে ভাগ করে নিয়েছি এরকম। তারপরে বলের মতো তৈরি করে নিতে হবে। সবগুলো তৈরি হয়ে গিয়েছে, কিন্তু প্রথমে যেটা আমি রেখেছিলাম এখন আমি সেটা দিয়ে রোল তৈরি করব। আর বাকিগুলো আমি রেখে দিচ্ছি ঢেকে, সেগুলো সেট হয়ে যাবে, যেটা বেলতে সুবিধা হবে। এখন আমি বেলে নিলাম। বেশি মোটা হবে না বা খুব বেশি পাতলা করা যাবে না, তা না হলে রুটিগুলো কিন্তু ভালো হবে না। একটু মোটা করে বেলে নিতে হবে। তারপরে ভিতরে পুর দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পুর দিতে হবে। তারপরে সামান্য একটু পানি ব্রাশ করে দিলাম যেন খুব সুন্দরভাবে লেগে যায়। তারপরে এরকম একটি পিৎজা কাটার দিয়ে আমি এভাবে একটু কেটে নিচ্ছি। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি যে সাইডটা ডিজাইন হয় সেটা দিয়ে কেটে নিলাম। তারপরে পুরোটার মধ্যে সামান্য একটু করে পানি ব্রাশ করে দিলাম যেন খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপরে এভাবে রোল করে নিতে হবে, তাহলে আমাদের চিকেন ব্রেড রোল রেডি হয়ে যাবে। সেটা আবার ডিজাইন করা। সবগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে দেখা যাবে এটা আরও কিছুটা ফুলে উঠেছে। আমি আজকে ওভেনে বেক করব এবং কয়েকটা চুলাতেও বেক করে আপনাদের সাথে শেয়ার করব। উপরে আমি ডিম ব্রাশ করে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে 2 কালারের ক্যাপসিকাম নিয়ে চিকন করে এভাবে রোলের মাঝখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ব্ল্যাকবেরি দিয়েছি, তবে এগুলি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। উপরে কিছুটা ভাজা তিল ছিটিয়ে দিচ্ছি, এটা খেতেও ভালো লাগবে আবার দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই দুটো আমি আজকে চুলায় করে দেখাবো। যারা নাকি বলেন চুলায় সুন্দর হয় না, কালার আসে না, তাদের জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি চুলায় কিন্তু খুবই সুন্দর কালার হয়। হাঁড়িটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি, তারপরে রোল দিয়ে চুলার জালটাকে একবারে লোতে রেখে এখন অপেক্ষা করব 20 থেকে 25 মিনিট। এর মধ্যে সুন্দরভাবে হয়ে যাবে। এবং আমি ওভেনও বেক করেছিলাম 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটের মতো রেখেছিলাম। আপনারা মাঝে একটু কালারটা দেখতে পারেন, যদি দেখেন কালারটা আসেনি তাহলে আরও 5 মিনিটের মতো ওভেনে রেখে দেবেন, তাহলে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। তবে ওভেনটাকেও প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে রোল দিতে হবে। এখন আমি বাটার মাখিয়ে নিলাম, এতে করে খুবই সুন্দর দেখা যাবে এবং খেতে তো মজা লাগবেই, বাটারে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে।
একটা আমি শুধুই রেখেছিলাম, ক্যাপসিকাম দিইনি। আর এর মধ্যে আমি চুলাটা চেক করছি, মাশাআল্লাহ চুলার যে রোলটা দিয়েছিলাম কালারটা খুবই সুন্দর এসেছে। তো আমি কিন্তু সিলভারের হাঁড়ি দিয়েছিলাম এবং সিলভারের হাঁড়িতে ঢাকনাটাও সিলভারের ছিল, আর নিচে আমি একটি কাগজও বিছিয়ে দিয়েছিলাম। আপনারা অবশ্যই স্টেপগুলো ফলো করবেন, তাহলে আপনাদের রোলগুলো এরকম ওভেনের মতো কালার আসবে। এখন আমি এ দুটোতেও কিছুটা বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে করে ভালো লাগবে। তো যারা নাকি ওভেনে তৈরি করতে চান করতে পারেন, আর যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় এভাবে খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। নিচেও কিন্তু পুড়ে যায়নি, নিচে হালকা কিছুটা ক্রিস্পি হবে, উপরে সফট হবে, সব কিছু মিলিয়ে খেতে অসাধারণ। আপনারা তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও আপনারা চাইলে তৈরি করে দিতে পারেন, খেয়ে তারা খুবই মজা পাবে। আর পরিবেশন করবেন অবশ্যই টমেটো সস এবং মেয়োনিজের সাথে। মেয়োনিজের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, খুব শর্টকাটে তৈরি করা যায়। এই রুটি আসলে মেয়োনিজের সাথে খুবই ভালো যায়। আমি একটু ছিঁড়ে আপনাদের সাথে রোলটা শেয়ার করছি। দেখতে যতটা সুন্দর, খুবই সফট হয়েছে এবং ভেতরে ক্রিমি টেক্সচার সব কিছু মিলিয়ে আসলে কি বলবো, আপনারা তৈরি করলে আমাকে কমেন্টে জানাবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।